আমরা টেবিল খেলাম, চিকেন ললিপপ খেলাম, এখন আমরা এসেছি হ্যাপেতে। ওরা কোথায়? এই সব কিনেছে, ওই সব কিনেছে। মাম ওকে নিয়ে আয়।
এই দেখো,
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
এই দেখো আমি কি কিনেছি।
হ্যাঁ এই স্যার, তুমি এটা খাবে? ওটা আমার দাও, ওটা আমারটা দাও, ওটা আমারটা দাও।
এটা আমার,
মামাম তোমার কাপে, কাপ কাপ, তোমার কাপ। ও পাশে যাও, মামার কাছে যাও।
এটা তোমার। আমি
তো আমরা এখন এইটা এইটা এটা খাবো, এটা কখনো খাইনি, পপিটস
যদি চুজ করে
অ্যাপেল। যাই হোক, তো এখন এটা খাবো।
এটা আমার, আমি
যদিও খুব মজা করছে। আমরা এখন গণেশ পুজো দেখতে বেরিয়েছি।
আইসক্রিম আগে এটা
নানান জনের নানান এক্সপিরিয়েন্স শেয়ার করছে। আমরা যেন অরুণ আইসক্রিমের যেন অ্যাড করতে লেগে গেছি। মামামও বলছে খুব সুন্দর, দাদাও বলছে খুব সুন্দর। ওরে বাবা, ওরে বাবা, এই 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 বেশি পড়ে গেল বাবালা, বেশি পড়ে গেল, একদম একটুখানি দিবি। তো আমিও এটা বলছি ব্যাপক খেতে। এটা কিন্তু অ্যাপেল, পুরো অ্যাপেল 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 ফ্লেভার। যাই হোক, তো আমরা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা আবার ঠাকুর দেখতে বেরোবো।
আমার হাত দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
আমরা এখন যাবো কোথায় বলো তো? নতুন সংঘ গণেশ উৎসব 2025।
আমি দেখো, আমি দেখো হাতটা
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
ভালো খেতে।
তুমিও দেবে নাকি আমাকে এখন? এটা দাও একটু খাই। তুমি একটু খাও, তুমি একটু খাও। ওই বাবা,
বাবা তুমি একটু খাও, তুমি একটু খাও।
thank you. মোচ মোচ, ইস গায়েতে ফেললো দেখ।
ঠিক করে
আবার বাবা এখান থেকে দূরে সরো,
আমাকে দিলাম তো। সবাই একটু, সবাই ওই যদি কোথায় কি বলছে বলতো, এই আইসক্রিমটা কিনতে দেখো।
হেব্বি লাগছে। খাও,
আমি যদি বোধহয় কি বলছে বলতো, এই আইসক্রিম না বলছে না, যদি বলছে নাকি এই আইসক্রিমটা কিনতে।
খাবি বাবালা, একটু খাবি?
হ্যাঁ।
আমরা এখন ঠাকুর দেখতে পাবো। খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, পুরো মুখে মুখে পুড়ে দিয়েছি। হুম।